কবি বন্দে আলী মিয়ার লেখা আমাদের গ্রাম কবিতার কথা নিশ্চয়ই মনে আছে। খড়ের ছাউনির ছোট ঘরের সাথে সারিবদ্ধ তালগাছের প্রচ্ছদে বইয়ের পাতাটি যেন এখনও চোখের সামনে ভাসে। যে সময়ের প্রেক্ষাপটে কবিতাটি লেখা হয়েছিল, তখন নিশ্চয়ই গ্রাম বাংলার বেশিরভাগ ঘরবাড়ি এমনটাই ছিল। আজকের দিনের মতো সারা দেশে তখন বিদ্যুৎ ব্যবস্থাও ছিল না। যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি দেশের উত্তরাঞ্চলের ব্যস্ততম একটি মহাসড়ক। এক সময়কার আঞ্চলিক এই রাস্তাটি সময়ের পরিবর্তে হয়ে উঠেছে দেশের অন্যতম ব্যস্ত মহাসড়ক। চলমান উন্নয়ন, সারা দেশে বিদ্যুৎ সংযোগ এবং রাস্তাঘাটের সংস্কার কাজের কথা মনে করিয়ে দেয় বারবার। তবে একই দেশে রয়েছে ভিন্ন চিত্র। মেঘে ঢাকা তারার মতো চারদিকের হইচই আর অগ্রযাত্রার অন্তরালে পড়ে থাকে অনেক বেদনাদায়ক দুঃখগাথা। থমকে যাওয়া একটা গল্প শোনা যাক। দশকের পর দশক ধরে খড়ের ছাউনিতে নির্মিত ঘরে কোনোরকম বিদ্যুৎ সংযোগ এবং আরামায়েশের ব্যবস্থা ছাড়া বসবাস করছে ৩০টি পরিবার। নীলফামারী জেলার ভোগডাবুড়িতে দেখা মিলবে এমন এক আজব পাড়ার। শেডের খামাত পাড়ার এই বাসিন্দারা নানা দুর্যোগের মধ্যে এভাবেই জীবনযাপন করছেন। এখানকার কারোই নিজস্ব কোনো জমি নেই। অন্যের জমিতে বর্গা চাষ জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। পাড়াটিতে আসা যাওয়ার জন্য নেই কোনো প্রশস্ত রাস্তা। শতাধিক মানুষের দুঃখের কথা শোনবারও কেউ নেই। বংশ পরম্পরায় যে জীবনযুদ্ধে নামতে হয়েছিল, তার শেষ কোথায় জানে না কেউ। শেডের কামাতের এই বাসিন্দাদের জীবনের গল্প আমাদের গ্রাম কবিতার সীমানা ছাড়িয়ে পল্লীকবি জসীমউদ্দীনের লেখা আসমানি কবিতার মতো মিলে গেছে। কবি লিখেছেন, আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ধরে। দুর্দিনের জট থেকে মুক্তি মিলুক এই মানুষগুলোর। মৌলিক অধিকার প্রাপ্ত হয়ে মাথা উঁচু করে বাঁচার স্বাদ পাক সকলে। নতুন প্রজন্ম শিক্ষার আলোয় আলোকিত হয়ে বিকশিত হোক।
এইখান হইছে তো।
এইখানে ওইখানে তো জুম্মা।
এইখান মাদ্রাসা।